গত উনিশে আগস্ট রাখী পূর্ণিমা উপলক্ষে ছোটোখাটো একটা প্রোগ্রাম হয়েছিল বাড়িতে। প্রথমেই সন্টার পাখি দিদি বাবুলাল দাদাকে রাখি পরিয়ে দিল, আর তারপরে রিবু দাদাকে রাখি পরিয়ে দিল। এরপরে সন্টা তার পাখি দিদির কাছ থেকে রাখি পরে নিল। সন্টা আজকে প্রায় পাঁচটা মতন রাখি পরেছিল, তবে প্রথম রাখিটা আমি পরিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে সবাই রাখি পরাতে আরম্ভ করে দিল। বেশ কিছুক্ষণ পরে নিজের অভ্যাসের মতনই লেট করে সন্টার মামা চলে এসেছিলো, আর তারপর আমি ভাইকে রাখি পরিয়ে দিলাম, আর ভাই আমার হাতে তুলে দিল গিফট। আর তারপরে হাসলো কষ্টের হাসি, কারণ অনেক টাকা খরচা করিয়ে দিয়েছি আজকে গিফটের পেছনে। এবার দেখবো ভাই আমার জন্য কি কি এনেছে। একটা আমুলের সেলিব্রেশন দিয়েছে বড় দেখে, আর ওর সাথে আরও একটা গিফট দিয়েছে, এই যে প্যাকেটে মোড়া। এটাকে খুলতেই দেখলাম এর মধ্যে আছে একটা বডি স্প্রে আর একটা বিবি পাউডার।
দেখি কতগুলো রাখি পড়েছে। ও বাবা, অনেক রাখি পড়েছে তো মেয়েটা।
রাখী পূর্ণিমা উপলক্ষে বাড়িতে একটি ছোট্টখাটো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, যাতে মেনুতে ছিল খিচুড়ি, আর তার সাথে ছিল আলুর দম, এছাড়াও ছিল তার সাথে মিষ্টি, ওই সাদা বক্সটার মধ্যে কিছু মিষ্টি রাখা আছে, আর ছিল চাটনি। সব বাচ্চারা খেতে বসে গেছে একে একে, খিচুড়ি, আলুর দম, চাটনি, মিষ্টি সহযোগে, আর তার সাথে আমাদের সনটাও বসে গেছে।
খাচ্ছ খিচুড়ি? খাচ্ছ খিচুড়ি? খাচ্ছ? খেয়েছো?
বসছে না কেন? পড়াশোনাতে বাবু বাবু করে বসবে।
ও আলুর দম ঝাল লেগেছে।
আজকের রাঁধুনি ছিল সন্টার দাদু। এই সমস্ত রান্না সন্টার দাদু আজকে করেছে।
চাটনি নাও, চাটনি এ নাও, খাও খাও, চাটনি খাও। খাও খাও। খাও খাও। খিচুড়ি খাও খাও, চাটনিটা খেয়ে নাও।
কাকা কাকা।